আজকে আপনাদের সাথে পরিচয় করে যুগ একজন রাস্তা পাগল এত সুন্দর ইংরেজি কথা বলতে পারে যেটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না তো শুনুন ওনার নিজের মুখে তার জীবন বৃত্তান্ত সম্পর্কে ইংরেজিতে শুনুন আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ওয়েল আপনি বাড়ি কোথায় পুরান টুকাচ সাউথ সরকার বাড়ি মাই ফাদার্স নেমলেট এম ডি ফরহাদ হোসেন সরকার দিস ইজ মাই অ্যাড্রেস বক্সিগঞ্জ জামালপুর বাংলাদেশ আপনি আমি রাস্তা আমি অনেক খেয়াল করলাম খালি ঘোরাফেরা করেন আপনি করেন নাই হ্যাঁ মাই কোয়ালিফিকেশন ইজ বিএ পাস হ্যাঁ আই এম এই গ্র্যাজুয়েট পার্সন হ্যাঁ স্টোর পাস ইন নাইনটিন এইটি এইট নাইনটিন এইট এইট তা আপনি লেখাপড়া কি করছেন আই হ্যাভ এ কোয়ালিফিকেশন অফ দ্যাট এই টাইপ ইজ এ সার্ভিস হোল্ডার ইন বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিল মহাকালী ঢাকা টুয়েলভ টুয়েলভ অফ এ ইউডিএ আপার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট টু প্রমোশনাল অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দিস ইজ এই সার্ভিস কোয়ালিফিকেশান তো আমি খেয়াল করলাম আপনি এই যে এই বয়সে পথে পথে ঘুরে বেড়ান আপনার হলো ভালো একটা চাকরি করছেন তাহলে এখন এই পরিণতি কেন আপনার ডেট ওয়াজ এ সরো অফ আওয়ার অফিসিয়াল বিকজ ওই মাই অ্যাপয়েন্টমেন্ট লেটার সাইন্ড বাই এ লয়ার ডিভিশনাল অফিসার বাট ই বাট দ্য সাইন ওয়াজ কারেকি অফ that uh, official head, direct, di director. Uh, then my promotional uh, period, period, they uh, disturbed me and uh, gave the uh, prom promotion uh, one of others, uh, so that I, so that I uh, away from the office অ্যান্ড হল এ কালচারাল প্রোগ্রাম আই এম স্পেশালি মিউজিক সিঙ্গার নাও আই এম অ্যাপয়েন্টেড ইন আওয়ার শিল্প শিল্পকলা আমি বলতে চাচ্ছি যে আপনি আপনি যে ভালো একটা জব করছেন সরকারি জব মানে তারা আপনাকে যে মানে এভাবে চাকরি থেকে পদোন্নতি করলো আপনার ঘাটতিতে কোথায় ছিল মানে আপনি দুর্বলতা কোথায় ছিল এই প্রসঙ্গে একটু বলেন মানে আই হ্যাভ নো উইথ উইকনেস বাট ভেট ওয়াজ দেয়ার প্রবলেম দেট ওয়াজ দেয়ার দেয়ার প্রবলেম সাইনিং প্রবলেম প্রবলেম সাইন অ্যাপ্রোপ্রিয়েটলি অথরিটি সাইন বাট সাইন দে আর ফেয়ার ডিভিশনালি হু হু নট ক্যান সাইন দিস অ্যাপয়েন্টমেন্ট লেটার দেন আই ওয়াজ ফল ইন এ ভেরি ডিফিকাল্টিস অ্যান্ড আউটার্নাল আউটার্নালি আই আচ্ছা এখন হচ্ছে আপনাকে যদি মনে করেন যে কেউ ধরেন একটা কাজ দিতে চায় একটা চাকরি দিতে চায় মানে আপনি কী করবেন বা কী বিষয়ে কাজ করতে আপনি ইচ্ছুক মানে কোন কাজটা করলে আপনার ভালো লাগবে এরকম ধরনের কাজ যদি পান আপনি কী করবেন ডেটি ডে মানে হ্যাঁ পাবলিক বাট নাও আই এম ড্রাইভিং ওই ড্রাইভিং কালচারাল কালচারাল প্রোগ্রাম পিমাসিট টু থাউজেন থাজেন ইলেভেন আই এম আই ওয়াজ রিসিভ ফ্রম আর বাংলাদেশ গভর্নমেন্ট অফ এম বি ফারাহ ডার্টমেন্ট অফ দ্য পিপুলস রিপাবলিক অফ অল দি পিপুলস ডিফেন্স ওয়াজিভেট ই ডিক্লেয়ার ইন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান বাই বাইপ মিউনিসিপালিটি এখন আপনার টিপত ঘুরে বেড়ানি চার চলো আছে নাও আই এম নাও আই এম কানেটিং টু টু দা গুগল মাই চৌকাত আহমেদ ফেচবুক আই ডি এছ এইচ এ এ ডাব্লিউ কে অ' টি চৌকথ ইছফেত আহমেদ এ এইচ এম ই আহমেদ এছ কেপীটেল চৌকথ এছ কেটেল এণ্ড এ আমেদ এ কেপিটেল গুগল বি হেল্পফুল টু মি

এস এইচ এ ডাব্লিউ কে ওটি সৌকট হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভালো থাকেন